এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার ভূপতিনগর কাণ্ড নিয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে ভৎসনা করল কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি বললেন, ভূপতিনগরের ওসি এত সাহস পায় কোথা থেকে? এই আপনারা জানেন, ভূপতিনগরের বিস্ফোরণ কাণ্ডে তরতাজা তিনটি প্রাণ চলে গিয়েছিল এবং এই ঘটনাকে বাংলার মুখ্যমন্ত্রী চকলেট বোমা বিস্ফোরণ হয়েছে বলে আখ্যায়িত করেছিল এবং তার জন্য তিনি প্রচুর সমালোচিত হয়েছিল। আর এই ঘটনার তদন্তভার হাইকোর্ট দিয়েছিল একেবারে সরাসরি আমাদের দেশের যে সর্বোচ্চ স্তরের নিরাপত্তা ব্যবস্থা যারা খতিয়ে দেখে NIA। হাইকোর্ট কিন্তু সিআইডি কিংবা সিবিআইয়ের ওপরেও ভরসা রাখেনি কিংবা ইডির ওপরেও ভরসা রাখেনি, সরাসরি একেবারে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA হাতে এই তদন্তভার তুলে দিয়েছিল। এতটাই ছিল এই বিস্ফোরণের তীব্রতা এবং মারাত্মক বিস্ফোরণ হয়েছিল। তো এরপরেই NIA আধিকারিকরা ভূপতিনগরের কাণ্ডের যারা অভিযুক্ত তাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে তৃণমূল নেতাকর্মীদের হাতে মার খেয়েছে। অনেকেই বলছে হয়তো গ্রামবাসী, সেটা কিন্তু নয়, তৃণমূল নেতাকর্মীদের হাতেই মার খেয়েছে। কারণ যাদেরকে গ্রেপ্তার করেছিল তারা কিন্তু শাসক দলের হেভিওয়েট নেতা। আর সেই ঘটনার প্রেক্ষিতেই NIA আধিকারিকদের ওপরেই শ্লীলতাহানির অভিযোগ। আর এই ঘটনার প্রেক্ষিতেই হাইকোর্টের বিচারপতির একেবারে কঠিন সিদ্ধান্ত। তো হাইকোর্টের বিচারপতি কি বলেছেন এই ভূপতিনগর কাণ্ড নিয়ে এবং কিভাবে রাজ্যের শাসক দলকে ভৎসনা করেছেন জানবো আজকের এই প্রতিবেদনে, এবং ওসিকে কি ধমক দিয়েছেন হাইকোর্টের বিচারপতি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। পূর্ব মেদিনীপুরের এক বিজেপি নেতার দায়ের করা মামলায় পুলিশি রিপোর্টে ভূপতিনগর থানার ওসিকে ব্যাপক ভৎসনা করে কলকাতা হাইকোর্টের বিচারপতি। সোমবার ওই মামলার শুনানিতে আদালতে রিপোর্ট দিয়ে ওসি দাবি করেন, তপন মিদ্যা নামে ওই বিজেপি নেতাকে রক্ষা কবচ দিলে নির্বাচনে অশান্তি হতে পারে। এরকম দাবি করেছে যে একটি বিজেপি নেতাকে যদি রক্ষা কবচ দেয় তাহলে কিন্তু নির্বাচনে অশান্তি হতে পারে। আর এই রিপোর্ট দেখেই ক্ষুব্ধ বিচারপতি বলেন, ওসিকে জানাতে হবে আদালতের রক্ষা কবচের জেরে কবে কোথায় নির্বাচনী প্রক্রিয়া প্রভাবিত হয়েছে। একেবারে কড়াভাবে আক্রমণ করেন। এবং 2022 সালে ভূপতিনগরে তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে বিস্ফোরণের ঘটনায় 20 জন বিজেপি নেতাদের নামে মামলা করেছিল পুলিশ, যেটা ভুয়ো মামলা, তাদের ফাঁসানো হয়েছে বলে দাবি করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপি। আপনারা দেখুন।
যে বোমা বিস্ফোরণ হয়েছিল তৃণমূল নেতার বাড়িতে, কিন্তু আমাদের রাজ্যের যারা পুলিশ বা ভূপতিনগরের যে ওসি, সে কিন্তু মামলা করেছিল 20 জন বিজেপি নেতা কর্মীর নামে এবং ভুয়ো মামলায় তাদেরকে ফাঁসানো হয়েছে বলে দাবি করে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ওই বিজেপি নেতা। দেখুন কি অবস্থা, যারা অন্যায় করছে তারা কিন্তু ছাড়া পেয়ে যাচ্ছে, আর যারা অন্যায় করেনি, যারা নির্দোষ, তারাই কিন্তু দোষী প্রমাণিত হয়ে যাচ্ছে। আর সেই জন্যই হাইকোর্টের কড়া ভৎসনার মুখে পড়েছে ওসি। তো দেখুন কি বলেছে হাইকোর্টের বিচারপতি। সেই মামলায় ভূপতিনগর থানার ওসিকে রিপোর্ট তলব করেছিল বিচারপতি জয় সেনগুপ্ত। আদালতে রিপোর্ট দিয়ে ওসি জানান, অভিযুক্তদের রক্ষা কবচ দিলে লোকসভা নির্বাচনে তার প্রভাব পড়বে। যদি দোষীরা ছাড়া পেয়ে ঘুরে বেড়ায় তাহলে কিন্তু লোকসভা ভোটে কোনো রকম প্রভাব পড়বে না, কিন্তু যারা নির্দোষ বিজেপি কর্মী তারা যদি ছাড়া থাকে তাহলে লোকসভা ভোটে বা নির্বাচনী প্রক্রিয়ায় প্রভাব পড়বে, এমনই অভিযোগ করেছিলেন হাইকোর্টের বিচারপতির কাছে ভূপতিনগর থানার ওসি। আর সেই ঘটনা কিন্তু একেবারে যে ছক করে ভূপতিনগরের বিজেপি কর্মীদের ফাঁসানো হচ্ছে সেটা কিন্তু বুঝে নিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি। দেখুন তিনি কি ব্যবস্থা নিয়েছে। সোমবারের সেই শুনানিতে এই রিপোর্ট দেখে প্রবল ক্ষুব্ধ হন বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি এক মুহূর্তে একেবারে প্রবল রেগে যান এই রিপোর্ট দেখে। তিনি বলেন, কবে কোথায় আদালতের রক্ষা কবচের জন্য নির্বাচন বানচাল হয়েছে তা ভূপতিনগর থানার ওসিকে 24 ঘন্টার মধ্যে ইমিডিয়েট রিপোর্ট দিয়ে জানাতে হবে। তিনি বলেন যে কোথায় এই বিজেপি কর্মীদের জন্য নির্বাচনী যে প্রক্রিয়া সেটা বিঘ্নিত হয়েছে সেটা দ্রুত হাইকোর্টে সেই ভূপতিনগরের থানার ওসিকে একেবারে রিপোর্ট দিয়ে জানাতে হবে। এতটাই বিচারপতি ক্ষুব্ধ হয়েছিলেন। সঙ্গে তার ব্যাখ্যাও দিতে হবে তাকে, এবং কোন কোন বিজেপি কর্মীরা কেন কোথায় হামলা করেছিলেন তার একেবারে ব্যাখ্যা সহ সেই রিপোর্ট হাইকোর্টে জমা দিতে হবে এবং ব্যাখ্যা সন্তোষজনক না হলে ওসিকে সশরীরে হাজিরা দিতে হবে বলে জানান কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। আপনারা দেখেন যে কতটা গুরুতর অভিযোগ আনা হয়েছিল এই বিজেপির 20 জন নেতাকর্মীর বিরুদ্ধে। যাদের বাড়িতে বিস্ফোরণ হয়েছিল তাদের কিছু হয়নি, কিন্তু যারা নির্দোষ বিজেপি কর্মী তাদেরকে কিভাবে ফাঁসানো হয়েছিল এবং সেটাই বিচারপতি জানতে পেরে একেবারে কঠিন পদক্ষেপ নিয়েছেন এবং ওসি যদি রিপোর্ট না দিতে পারে তাকে সশরীরে হাইকোর্টে হাজিরা দিতে বলেছেন। এতেই একেবারে রাজ্য রাজনীতি তোলপাড় হয়ে গেছে এবং মুখ পুড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। মঙ্গলবার মামলাটির ফের শুনানি হবে বলে জানিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। তখন ওসির রিপোর্ট ও ব্যাখ্যা নিয়ে সরকারি আইনজীবীকে হাজিরা দিতে বলেছেন বিচারপতি। যিনি বাংলার আইনজীবী, শাসক দলের আইনজীবী, তাকে ওই রিপোর্ট নিয়ে হাজিরা দিতে বলেছে আজ। ততক্ষণ পর্যন্ত অভিযুক্তদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা যাবে না বলে একেবারে পরিষ্কার জানিয়ে দেয় কলকাতা হাইকোর্টের বিচারপতি।
তিনি বলেন, ততক্ষণ পর্যন্ত ওই 20 জন নির্দোষ বিজেপি কর্মীদের ওপর কোনো রকম কঠোর পদক্ষেপ বা তাদেরকে গ্রেপ্তার করা যাবে না। কী মামলা হয়েছিল? 2022 সালের 2ই ডিসেম্বর রাতে পূর্ব মেদিনীপুরের ভূপতিনগরের তৃণমূলের বুথ সভাপতি রাজকুমার মান্নার বাড়িতে প্রবল বিস্ফোরণ হয়। বিস্ফোরণে রাজকুমারের বাড়ির অ্যাসবেস্টারের চাল উড়ে যায়, দেহ উড়ে গিয়ে পড়ে কয়েকশো মিটার দূরে ধান খেতে। ওই ঘটনার দেহ লেপাট করে ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ উঠে খোদ রাজ্য পুলিশেরই বিরুদ্ধে। আর এই ঘটনায় বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে পুলিশ। পুলিশ নিজেই সেই কর্মীদের লাশকে লোপাট করে ঘটনাকে ধামাচাপার দেওয়ার চেষ্টা করে, অথচ সেই ঘটনায় বিজেপি কর্মীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে পুলিশ। দেখুন কিভাবে বিজেপি কর্মীদের ফাঁসানো হচ্ছে। বিজেপির দাবি, কোনো এফআইআর না হলেও স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্য সরকারের নির্দেশে বিজেপি কর্মীদের ভুয়ো মামলা দিয়েছে জেলা পুলিশের আধিকারিকরা। দেখুন কিভাবে বিজেপি কর্মীদের ওপর অত্যাচার করা হচ্ছে এই রাজ্যে। আর এই ঘটনা খোদ হাইকোর্টের বিচারপতি একেবারে হাতে নাতে ধরে ফেলেছেন এবং কড়া ভৎসনা করেছেন ভূপতিনগর থানার ওসিকে। ভূপতিনগর কাণ্ডে যে বিস্ফোরণ মামলার তদন্তে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করতে গিয়ে গত শনিবার হামলার মুখে পড়েন NIA-র আধিকারিকরা। যারা আসল দোষী তাদেরকে গ্রেপ্তার করতে গিয়ে কিন্তু হামলার মুখে পড়তে হয়েছিল NIA-র আধিকারিকদেরও। আর সেই ঘটনায় পাল্টা NIA আধিকারিক ও কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের বিরুদ্ধেই শ্লীলতাহানির মামলা করেছে রাজ্য পুলিশ। আর তাতেই মুখ পুড়ল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের।